আসসালামু আলাইকুম। I hope সবাই খুবই ভালো আছেন। তো আমি অনেক জাস্টিফাই কম্পেয়ার করার পরে আমি একটা বাইক চুজ করি, সেটা হচ্ছে ডিসকভার 125। বাজাজের গাড়ি মানে শক্তিশালী। তো আমার অনেক দিন আশা ছিল একটা বাইক নিব। তো বাইক নিব কোনটা, ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে লাস্ট পর্যন্ত এটা নিতে আমি মানে সক্ষম হই। এই বাইকটা পছন্দ করার পিছনে অনেক কারণ আছে। এই বাইকটা পছন্দ করছে আমার অনেক ফ্রেন্ড সার্কেল বলতেছে এটা কেন নিতে, এটা এই বাইক নেওয়ার পিছনে অনেক কারণ আছে। তো একটা কথা আছে না, যার যেই বুঝ তারই ফেলে রাখি মুছ, এই আর কি। তো আমার এটা ভালো লাগছে, আমি এটা নিছি, কারণ এটা নিয়ে অনেক দূর পর্বত মানে অনেক পাহাড় পর্বতও অতিক্রম করা যাবে, সক্ষম হবে। কারণ এই বাইক লং জার্নি করার জন্য সবচাইতে বেস্ট, ইঞ্জিন খুব পাওয়ারফুল। তো ফাইনালি আমি বাইক এটা সিলেক্ট করার পরে ওনারা এটা সার্ভিসিং করার জন্য বা গাড়ির যে আনুষঙ্গিক যে ইয়ে আছে ওগুলা করার জন্য ভিতরে নিয়ে যাচ্ছিল। তো গিয়ে দেখি আমার বাইকের একদম সব খুলে ফেলে শেষ। বাইক কেনার পরে কিন্তু অনেক কিছু লক্ষণীয় আছে। আমি সবসময় ভিডিও দেখছি আর বাস্তবও দেখছি। দেখার পর আমি যেটা আমি নিজে অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে বাইক খোলার পরে কিন্তু ওনারা অনেক অ্যাক্সেসরিজ চাইবে যে ওনাদেরকে দেওয়ার জন্য। তো এটাই হলো ওনাদের ইনকাম আর কি। ওনাদের এটা ছাড়া কিন্তু বেসিক আর কোনো ইনকাম নাই। আমি ওনাদের বলতে বোঝাচ্ছি যে মানে শোরুমে যারা থাকে, তো যারা এগুলার কাজ করে ওনাদের কিন্তু এমনি একটা ইনকাম আছে। আর এটা হচ্ছে ওনাদের ভালো ইনকাম যে বাইকের অ্যাক্সেসরিজ যেগুলো আছে। আমি লক্ষ্য করলাম যে ওনারা অনেক স্মুথলি আমার বাইকটাকে মানে সার্ভিসিং করতেছিল আর সব কিছু অনেক ভালোভাবে ওনারা ইয়ে করতেছিল। তাই আমি গিয়ে ওনাদেরকে যে কথাটা বললাম যে ভাইয়া আমি আসলে একটা বাইক নিতে চাচ্ছি, বাইকের তো সবাই শখের জিনিস এটা, তো আমার ওই পরিমাণ ক্যাপিটালসও নাই যে আমি কয়েকদিন পর পরে চেঞ্জ করব। তো সেক্ষেত্রে ওনারা আমার খুব ভালোভাবে মানে স্মুথলি ওনারা এটা সার্ভিসিং করে দিয়েছে। তো দেওয়ার পরে আমাকে বলতেছে ভাই যদি কোনো সমস্যা হয় এটা ছাড়াও সার্ভিসিং তো পাবেনই, তারপরে আপনারা আবার আপনারা নিয়ে আসেন, যে কোনো সময় নিয়ে আসবেন, আসলে আমরা আপনাদের এটা দেখব। তো ফাইনালি আমরা যে কোয়ালিটির মানুষ, এই কোয়ালিটির মানুষ আমরা যার সাথে কথা বলি তার সাথে অনেক বিশাল মানে বোঝাতে চাই যে অনেক বিশাল একটা ফ্রেন্ডলি মানে ফ্রেন্ডের একটা ইস্যু। তো ওইভাবে কথা বলে কিন্তু অনেকের মন জয় করা যায়, অনেকের জয় করা যায় না। যারা অনেক কঠিন মানুষ তাদের মন জয় করা খুবই কঠিন। তো এইভাবে কথা বলতে বলতে ওনাদের কাছে যে এরকম একটা সম্পর্ক হয়েছে। তো সেই একটা বিষয় আমি বারবার লক্ষ্য করতেছিলাম যে এই পায়ের যে সাসপেনশন এটা লাগানোর জন্য কিন্তু ওর বারবার পরীক্ষা মানে পরীক্ষার মতো দিচ্ছিল আর মানে বুঝতেছিল না। তো ভাবলাম যে এ নতুন মনে হয় এরকম, ওই যে একটা ডায়লগ আছে না, নতুন নতুন এই আর কি। না পরে দেখি না সবই ঠিকঠাক, ও অনেক এখানে সবচেয়ে অভিজ্ঞতা হচ্ছে সেই। আসলে দেখে যেটা বোঝা যায় না আসলে সব পুরোপুরি কারোর প্রতি না জেনে আইডিয়া করাটা সবচাইতে ভুল। এটা আমি এখানে আবার একটা বেসিক্যালি আমাকে ফ্রেন্ড সার্কেলটা বলে যে এই বাইকটা নেওয়ার কারণ কি, এই বাইকটার উদ্দেশ্য কি। তো এই বাইকটা নেওয়ার উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে অনেক বাইক আছে, আমি বলতেছি এই রেটে নাকি অনেক বাইকে পাওয়া যায় গেটা ফুল বাইক। তো আমি বললাম গেটা ফুল দিয়ে কী করবো, সুন্দর মেয়ে হইলে তো আর চরিত্র ভালো হয় না, এই জন্য আমি বলতেছি এটাও আমার এটার সাথে যায় না। সুন্দর দেখে বাইক কিনবো, গেটা ফুল দেখে বাইক কিনবো, কিন্তু সব বডিতে সব হবে প্লাস্টিক। এই প্লাস্টিকগুলো মনে করেন কোনো সাথে কিছুর সাথে ধাক্কা খেলেই সব শেষ। আমি এই জন্যই বাইকটা নিয়েছি। এই বাইকটা নেওয়ার কারণ হচ্ছে এই বাইকটার অনেক হেভি শক্তিশালী, ইঞ্জিন পাওয়ার অনেক বেশি, ট্রাক পাওয়ার বেশি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাইকের মধ্যে আমরা কিন্তু 4-5 জন একসাথে ঘুরতে পারবো, মানে 3-4 জন উঠতে পারবো। এটার স্পেসটা অনেক বেশি।
তো সব কিছু মিলে কিন্তু এই বাইকটা পছন্দ করার কারণ এটাই না, আরও আছে। এই কারণ, এটার কারণ হচ্ছে পাহাড় পর্বতে যখন লং ট্যুর করবো তখন কিন্তু এটা আমাদেরকে ভালো সার্ভিস দিবে, ইঞ্জিন গরম হবে না, ইঞ্জিন একদম স্মুথলি সবসময় রান করবে। এই বাইকটি ডিরেক্ট শোরুম থেকে নেওয়ার কারণে এই বাইকের যে রেট এটা হচ্ছে 1,61,500 টাকা। তো ওনারা আমাদেরকে অল্প কিছু ওনার করছে, তো এটাতে আলহামদুলিল্লাহ। তো ওনাদের মানে কথাবার্তা, ওনাদের যে একটা সম্পর্ক, আতিথেয়তা, এটাতে খুবই ভালো লাগছে, মুগ্ধ হয়েছি। তো সর্বোপরি বলতে পারবো যে এই ডিসকভার 125 এটা রেডি পিক আপ, তার হচ্ছে এটা কারেন্ট পিক আপ আর কি। তো এটা টানের সাথে কিন্তু 70 75 80 উঠে, এটা অস্বাভাবিক, স্বাভাবিক অস্বাভাবিকের কিছু না। তো দেখে শুনে চালাতে হবে, সবসময় বাইকে উঠলে ধোয়া ফুটতে হবে, তারপরে রান করতে হবে। বাইকে উঠে যদি পাগল হয়ে যান, পাগলা হয়ে যান, তাহলে মানে খুব দ্রুতই পাগলার মতো অ্যাক্সিডেন্ট করে ফেলবেন। তো বাইক নেওয়ার পরে কাগজপত্র সব কিছু রেডি করে।